বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের খুঁজছিল আর খুঁজে পেয়েছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাদের ডেকে পাঠাচ্ছে একটা নতুন যাত্রার জন্য। এই ভিডিওটা সাধারণ কিছু না, আর তোমরাও সাধারণ আত্মা নও। তাই এই ভিডিওটা আজ তোমাদের সামনে এসেছে ঠিক সময়ে। তুমি ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভিতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে সেই একই খালি ভাব ফিরে আসে। কেউ বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে। সে সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার চুপচাপ থাকা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কাউকে না বলে করেছিলে। তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে কারণ তুমি সাফল্যের খুব কাছে আছো। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে সংকেত দেওয়া শুরু করেছে, আর সেই সংকেতই এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে তুমি পেছনে ফিরে দেখে বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলেছে। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এটাই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থেমো না। যা পরের কথা বলা হবে তা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। এটা শুধু কথা নয়, এটা শক্তি, এটা একটা বার্তা। আর তুমি যদি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করে ফেলেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটা আগেই ঠিক করা ছিল। তোমার এই ভিডিওটা দেখাটা এই সময়ে সবকিছু আগে থেকেই লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু সেটা হঠাৎ ঘটে না। সেটা নিয়তি, যেটা দেখে হয়তো তোমার চোখে জল আসতে পারে বা একটা শান্তির অনুভূতি হবে, কারণ তোমার আত্মা এই সত্যটা চিনে নেবে। তুমি সেই সংগ্রামের মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে সফলতার শুরু। হ্যাঁ, অনেক একাকিত্ব, আপনি অনেক কিছুই জেনেছেন। আপনার আবেগ অনেকটাই অবহেলিত থেকে গেছে, কিন্তু প্রতিটি ব্যথাই আপনাকে তৈরি করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন আর বেশি দিন দূরে নেই। আপনার সময় বদলাতে চলেছে, তবে একটি শর্ত আছে আপনার জন্য। এখন আপনাকে আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত থেকে মুক্ত হতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আর আপনাকে খালি হাতে ছাড়তে চায় না। তবে সে আপনার হাত ধরবে শুধু তখনই যখন আপনি নিজে আপনার ধরা ছেড়ে দেবেন সেই সব জিনিস থেকে যা আপনাকে থামিয়েছে। প্রতিবার যখন আপনি হেরে যাবার কথা ভেবেছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছেন হয়তো আমার ভাগ্যে নেই, ঠিক সেই মুহূর্তে ব্রহ্মাণ্ড একটা নতুন পরিকল্পনা করেছে। খুব শীঘ্রই তোমার জন্য এমন কিছু আসছে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি শুধু সহ্য করেছ, চাওনি। আর ব্রহ্মাণ্ড কখনো এমন হৃদয়কে খালি হাত ফিরে দেয় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরানো বইটা বন্ধ করে দাও। যেই মানুষটা তোমাকে ভেঙেছিল তাকে ক্ষমা করে দাও।
যেই সুযোগটা হাতছাড়া হয়ে গিয়েছিল তাকে ছেড়ে দাও, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজের পায়ে এসে যাচ্ছে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে এই ভিডিওটা হলো সেই প্রথম দুয়ার, সেই নতুন জগৎ যেখানে তুমি হার মানবে না, বরং নিজের জন্য লড়াই করবে। অন্তর থেকে জ্বলে ওঠা আলোকে চিনতে পারো। এই মেসেজটা শুধু তোমার জন্য তৈরি করা হয়েছে। তাই যদি তোমার চোখ ভিজে যায় বা হৃদস্পন্দন বেড়ে যায়, বুঝে নাও তুমি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছ যা তোমার জীবনে এক অদ্ভুত চমক নিয়ে আসবে। এখন নিজেকে একটা প্রতিজ্ঞা করো যে তুমি সেই জীবনকে গ্রহণ করবে যেটার তুমি যোগ্য। তুমি নিজেকে থামাতে থাকবে না আর প্রতিটি সুযোগ গ্রহণ করবে যা ব্রহ্মাণ্ড এখন তোমার সামনে আনতে চলেছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে, সময় যতই দেরি হোক, অন্ধকার থাকে না। সামনে এমন কিছু ঘটনা ঘটবে যা আগে কখনো হয়নি। এমন মানুষরা আসবে যারা তোমার উন্নতির কারণ হবে, আর এমন সুযোগ আসবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি একটা পরিবর্তনের ঠিক সামনে দাঁড়িয়ে আছো। সফলতা তোমার থেকে দূরে না, বরং খুব কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা তুমি অনেক দিন ধরে হারিয়েছিলে। এখন যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর হারাতে দিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যেটা বলছে, প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার চেয়ে এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজেকে এড়িয়েছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে অবিরত দেখেছে। তুমি ভাবতে থাকলে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই সময় ঈশ্বরিক শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিলাম। সেই স্বপ্নগুলো যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই প্রার্থনাগুলো যা অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবকিছু তোমাকে টেনে নিয়ে যাচ্ছে একটি নতুন যুগের দিকে যা এখনই শুরু হতে চলেছে। সফলতা কোনো ভাগ্যচক্র নয়, এটা ভিতর থেকে তৈরি হয়। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না তোমার আর ব্রহ্মাণ্ডের ছাড়া, আর তুমি সেই যাত্রা সম্পন্ন করেছ। কোনো আওয়াজ ছাড়াই, কোনো অভিযোগ ছাড়াই তুমি সেই অন্ধকারেও আলো ধরেই রেখেছ। তাই এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে তোমাকে আর কেউ থামাতে পারবে না। আগামী কয়েক মাসে এমন কিছু ঘটবে যা তোমাকে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটা মোড়ে তোমার সাহায্য করছে। তোমার মুখ থেকে কথা বের হবার আগেই কেউ তোমার দরকার বুঝে যাবে। তুমি যা ভাববে সেটা নিজে নিজে সামনে চলে আসবে, আর তখনই বুঝতে পারবে তুমি যা আজ শুনলে সেটা শুধু শব্দ ছিল না, এটা একটা সতর্কবার্তা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল। যারা তোমাকে ছোট করে দেখেছে, যারা তোমাকে কম মনে করেছে, তারা এখন দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভিতরে একটা শক্তি আছে যা দুনিয়া কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় দেখেছে। এখন তোমাকে হতে হবে সেই মানুষ যেটা হতে চেয়েছ।
জন্ম হয়েছিলে। এখন তোকে উঠে দাঁড়াতে হবে। সেই স্বপ্নগুলোকে বাস্তবে বদলাতে হবে যেগুলো এখন পর্যন্ত শুধু চোখের ভেতরই ছিল। এই মুহূর্তে হয়তো মনে হবে তোকে কিছুই নেই, কিন্তু সত্যি কথা হলো তোর কাছে সবকিছুই আছে, কারণ তোর কাছে আছে মহাবিশ্বের আশীর্বাদ। যতই তুই নিজের উপর, নিজের শক্তি আর নিজের স্বপ্নের উপর বিশ্বাস করতে শুরু করবে, ততই প্রতিটি দরজা খুলতে শুরু করবে। আর যখনই ভাববি এই সব কি সত্যি আমার জন্য, তখনই উত্তর পাবে, হ্যাঁ, শুধু এবং শুধু তোর জন্যই, কারণ এই ভিডিওটা দৈবিক শক্তির মাধ্যমে তোকে পৌঁছে গেছে। এই হলো সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। এমন একটা অধ্যায় যেখানে আপনি শুধু বেঁচে থাকবেন না, পুরোপুরি ফোটাফুটি করবেন। এখন থেকে যখনই আপনি ক্লান্ত বোধ করবেন, সেই মুহূর্তটা মনে করবেন যখন মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এবার একটু চারদিকে খেয়াল করুন। দেখেছেন কি, গত কিছুদিন ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে। হঠাৎ করে এমন কিছু মানুষ জীবনের বাইরে চলে গেল যারা শুধু আপনার সময় নষ্ট করছিল, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে এসেছে। আবার কখনো কখনো অকারণে মন খারাপ হয় এবং হঠাৎ করে এক ধরনের স্বস্তি অনুভব হয়। এটা সব কেবল এক তুমি হালকা বোধ করবে, যেন কেউ রাতারাতি বছরের পর বছর ধরে তোমার বহন করা বোঝা কেউ তুলে নিয়েছে। আর সেই দিন শুরু হবে। তারপর থেকে তোমার জীবন বদলে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এখন পর্যন্ত তোমার কাছে যে সমস্ত সুযোগ ছিল না, তা তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, সেগুলো ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারা এখন তোমাকে চিনবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, একটা শান্তি তোমাকে ভরিয়ে দেবে, বলবে যে তুমি সঠিক পথে আছো। এটাই মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো এবং অনুভব করো, কিছুটা শক্তি তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে। এটা তোমাকে আদর করছে, এটা তোমাকে উৎসাহিত করছে, এটা বলছে তুমি আর একা নও, আমরা এখন তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। প্রতিবার যখন তোমার হৃদয় কাঁপে অথবা যখন ভয় তোমাকে আঁকড়ে ধরে, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে এই বার্তা পৌঁছে দিয়েছে। কারণ সাফল্য বাইরে থেকে আসে না, এটা ভেতর থেকে আসে, এবং এখন এটা তোমাকে ভেতর থেকে ডাকছে তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ের অভিজ্ঞতা লাভের দিনের জন্য প্রস্তুতি নিতে। এখন যেহেতু এই ভিডিওটি শেষ হতে চলেছে, তাই একটা কথা তোমার হৃদয়ে ধারণ করো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে এসেছে। তুমি যা সহ্য করেছ, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা এখন ফল দেবে। তুমি যা হারিয়েছ তা পাবে এবং যা চেয়েছিলে তার চেয়েও বেশি পাবে।
তাই শুধু এই বার্তাটি শুনো না, এটি তোমার ভেতরে গেঁথে দাও। তোমার সত্যিকারের উদ্দেশ্য আছে। যদি তুমি কখনো মনে মনে বলে থাকো, যদি আমি এই একটি সুযোগ পেতাম, তাহলে এই ভিডিও, এই বার্তা, মহাবিশ্বের এই ভাষা আজ শুধু তোমার জন্য। কারণ মহাবিশ্ব বলছে, এবার চাকরি তোমার হবে। শুধু আমি যা বলছি তা উপেক্ষা করো না। তুমি কঠোর পরিশ্রম করেছ, মহাবিশ্ব এটা জানে। তুমি গভীর রাত পর্যন্ত পড়াশোনা করেছ, পরীক্ষা দিয়েছ, সাক্ষাৎকারের জন্য বসেছ এবং ফলাফলের জন্য অপেক্ষা করেছ। কিন্তু তুমি কি জানো, মহাবিশ্বের নির্দেশে কঠোর পরিশ্রম ফল দেয়। এই পৃথিবীতে কোনো দুজন মানুষ একইভাবে প্রস্তুতি নেয় না। একজন নির্বাচিত হয়, অন্যজন পিছিয়ে পড়ে। কেন? কারণ যে থাকে সে বইয়ের মধ্যে ডুবে থাকে, কিন্তু যাকে বেছে নেওয়া হয় সে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করে। এই ভিডিওটি শর্টকাট সম্পর্কে নয়, এটি কঠোর পরিশ্রম এবং প্রকাশের মধ্যে বিদ্যমান সমন্বয় সম্পর্কে। মহাবিশ্ব কেবল তখনই আপনাকে সমর্থন করে যখন আপনি নিজেকেও সাহায্য করেন। যদি আপনি 6 ঘন্টা পড়াশোনা করেন, তাহলে নিজেকে বলুন, আমি প্রস্তুত। আমি যে কাজটি খুঁজছি তা আমি পাচ্ছি। এই এক মিনিটের বিশ্বাস আপনার 6 ঘন্টার কঠোর পরিশ্রমকে ডানা দেয়। মহাবিশ্ব আপনার শক্তি বৃদ্ধি করে। যদি আপনি আপনার কঠোর পরিশ্রমের সাথে সাথে আপনার শক্তিকে শুদ্ধ না করেন, যদি আপনি সর্বদা বিশ্বাসের আগে ভয়কে স্থান দেন, যদি আপনি সর্বদা ফলাফলের আগে কি ঘটবে তা নিয়ে ভাবেন, তাহলে মহাবিশ্ব আপনার শক্তিকে অর্ধেক করে দেয়। কিন্তু যদি কঠোর পরিশ্রম করার সময় আপনি বারবার বলেন, আমি জানি এটি আমার, তাহলে মহাবিশ্ব নিজেই পথ পরিষ্কার করে। এটি মানুষকে ঘুরিয়ে দেয়। এটি সময় পরিবর্তন করে এবং আপনাকে সেই স্থানে নিয়ে যায় যেখানে আপনি জন্মগ্রহণ করেছিলেন। এটাই আজকের বার্তা। কঠোর পরিশ্রম করুন, তবে মহাবিশ্বের সাথে একত্রে এটি করুন। ঠিক যেমন একজন কৃষক ক্ষেতে বীজ বপন করে, প্রতিদিন সে উপরে তাকিয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করে। সে জানে যে একটি বীজ একা কিছুই করতে পারে না। এর জন্য মাটি, জল এবং সূর্যালোক প্রয়োজন, এবং মহাবিশ্ব এই সব কিছুর কর্তা। এই মহাবিশ্ব, তুমিও তোমার কঠোর পরিশ্রমের বীজ বপন করেছ। এখন এর জন্য মহাবিশ্বের শক্তির প্রয়োজন। এখন এমন কৌশল শিখো যা তোমার কঠোর পরিশ্রমকে দ্রুত ফলপ্রসূ করতে পারে। প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য এটি করো। প্রথমে একটি শান্ত জায়গায় বসো।
চোখ বন্ধ করো। মনে মনে কেবল একটি বাক্য বলো, আমি আমার স্বপ্নের কাজ পেয়েছি। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। যতবার খুশি পুনরাবৃত্তি করো। প্রতিবার কল্পনা করো যে তুমি তোমার চিঠি ধরে আছো, তোমার পরিবার খুশি এবং তুমি গর্বিত বোধ করো। এটি বলার পর 2 মিনিট চুপ থাকো। শুধু অনুভব করো যেন সবকিছু সত্যিই ঘটছে। এটি কোন তাবিজ নয়, এটি কোনো তান্ত্রিক আচার নয়। এটি আপনার মনকে মহাবিশ্বের ফ্রিকোয়েন্সিতে আনার একটি পদ্ধতি। যখন তুমি বারবার বলো, আমি দুর্ভাগা, আমি কিছুই করতে পারছি না, এটা কখন হবে, তখন মহাবিশ্ব সেই অনুভূতিগুলিকে বাস্তবে রূপান্তরিত করে। কিন্তু যখন তুমি মাত্র 5 মিনিট বিশ্বাসের অবস্থায় কাটাও, তখন মহাবিশ্ব তোমার জীবনের চিত্র বদলে দেয়। মনে রেখো, যারা কঠোর পরিশ্রম করে এবং মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করে তাদের কেউ থামাতে পারে না। কেউ তোমাকে থামাতে পারে না, এবং এটি প্রেরণা নয়, এটি একটি সর্বজনীন সত্য। অসংখ্য মানুষের সাফল্যের গল্প আছে যারা কঠোর পরিশ্রম করে এই সাফল্য অর্জন করেছেন। এখন বিবেচনা করুন যে যদি আপনার কঠোর পরিশ্রম ইতিমধ্যেই চলছে, তাহলে আপনাকে কেবল মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে হবে। এখন পর্যন্ত আপনি শিখেছেন যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের সাথে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করেন, তাহলে ফলাফল কেবল আসবেই না, বরং সময়ের আগেই আসতে পারে। কিন্তু প্রশ্ন উঠছে, আপনি কিভাবে জানবেন যে মহাবিশ্ব আপনাকে চাকরি দিতে চলেছে? তাহলে আসুন এই 5টি লক্ষণগুলি অন্বেষণ করি যা ইঙ্গিত দেয় যে একটি চাকরি আপনার হতে চলেছে। প্রথমটি হল হঠাৎ করে অভ্যন্তরীণ শান্তির অনুভূতি। কোনো আপাত কারণ ছাড়াই আপনার মন শান্ত হয়ে যায়। যে পরীক্ষা বা সাক্ষাৎকার একসময় উদ্বেগের কারণ ছিল, এখন আপনার বিশ্বাস জাগায় যে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এটি হল প্রথম এবং সবচেয়ে সঠিক লক্ষণ যে মহাবিশ্ব কাজ করছে। দ্বিতীয়টি হল বারবার চাকরি সম্পর্কিত স্বপ্ন। আপনি হয়তো নিজেকে একটি সাক্ষাৎকার দিতে, কখনো আপনার ফলাফল দেখতে, কখনো নিজেকে অফিসে বসে থাকতে দেখতে পারেন। মহাবিশ্ব প্রথমে স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের আভাস দেয়। তৃতীয় লক্ষণ হল বারবার সময় পরীক্ষা করা। উদাহরণস্বরূপ 111, 55, 233 হল দেবদূত সংখ্যা। এগুলো তোমাকে বোঝাতে আসে যে তুমি সঠিক পথে আছো। যদি তুমি বারবার এগুলো দেখতে পাও, তাহলে বুঝতে হবে যে ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে আছে। চতুর্থ লক্ষণ হল বারবার ভাবা যে এই সময়টা আমার। তুমি হয়তো অনেকবার সাক্ষাৎকার দিয়েছ, কিন্তু এবার তুমি নিজেকে ভিন্ন কিছু বলতে শুরু করো। এবার তোমাকে নির্বাচিত হতেই হবে। এই আবেগটা ঠিক এভাবে আসে না, এটা মহাবিশ্ব থেকে একটা অভ্যন্তরীণ অনুভূতি। পঞ্চম লক্ষণ হল যখন তোমার চারপাশের লোকেরা হঠাৎ করে তোমার সম্পর্কে ইতিবাচক কথা বলতে শুরু করে।
কেউ হয়তো বলতে পারে, এবার এটা অবশ্যই তোমার মন পরিষ্কার করবে, অথবা কেউ বলতে পারে, আমি নিশ্চিত এবার তোমাকে নির্বাচিত করা হবে। মহাবিশ্ব অন্যদের মাধ্যমে তোমার বিশ্বাসকে শক্তিশালী করে। যদি তুমি এই দুটি বা তার বেশি লক্ষণের সম্মুখীন হয়ে থাকো, তাহলে ভাবো না যে তুমি ভাগ্যবান। বুঝতে হবে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। বারবার প্রত্যাখ্যানের সম্মুখীন হলে কি করবেন? প্রথমত, প্রত্যাখ্যান কখনোই চূড়ান্ত উত্তর নয়। তুমি হয়তো কঠোর পরিশ্রম করেছ, কিন্তু তোমার মনে একটা সীমিত বিশ্বাস ছিল। যেমন আমার মতো মানুষ খুব কমই নির্বাচিত হয়, অথবা আমার পরিবার জানে না আমি কতটা সংগ্রাম করছি। মহাবিশ্ব প্রথমে এই ধরনের বিশ্বাসগুলি পরিষ্কার করে, কারণ আপনি যদি চাকরি পান এবং আপনার হৃদয় ভেঙে যায়, তবুও আপনি এটি পরিচালনা করতে পারবেন না। অতএব প্রতিটি প্রত্যাখ্যানের সাথে মহাবিশ্ব বলে, আমি আপনাকে এমন একটি স্থানের জন্য প্রস্তুত করছি যেখানে আপনি কেবল পৌঁছাতে পারবেন। এখন থেকে পরের বার যদি আপনি নেতিবাচক ফলাফল পান, তবে কেবল নিজেকে তিনটি শব্দ বলুন, প্রক্রিয়াটি চলমান, অর্থাৎ চাকরিটি এখনও সুরক্ষিত হয়নি, তবে মহাবিশ্বের প্রক্রিয়া চলমান। এখন শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মহাবিশ্ব কখনো কঠোর পরিশ্রমকে উপেক্ষা করে না। প্রতিটি অশ্রু, প্রতিটি ঘাম, প্রতিটি নিদ্রাহীন রাত, প্রতিদিন আপনি নিজেকে বলেছিলেন, আমি ক্লান্ত কিন্তু আমি থামতে পারি না। মহাবিশ্ব সবকিছু দেখে, এবং এমন একটি সময় আসে যখন আপনার কঠোর পরিশ্রম এবং আপনার বিশ্বাস একত্রিত হয়, এবং সেই দিনটি ঘটে যা আপনি একবার কেবল একটি স্বপ্ন ভেবেছিলেন। আজ মহাবিশ্ব কেবল বলে, তোমার ইচ্ছা শোনা গেছে, তোমার নাম আমার তালিকায় আছে, শুধু চালিয়ে যাও। এবার চাকরিটা তোমারই হবে। আর হ্যাঁ, প্রতিদিন এই দৃঢ়তা বলো, আমি প্রতিদিন নিজেকে উন্নত করছি। মহাবিশ্ব আমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে। আমার কাজ আমার দিকে আসছে এবং আমি এটিকে স্বাগত জানাতে সম্পূর্ণ প্রস্তুত। যদি তুমি এই ভিডিওটিকে কেবল অনুপ্রেরণা হিসেবে দেখো, তাহলে তোমার ভালো লাগবে। কিন্তু যদি তুমি এটিকে একটি বার্তা হিসেবে বোঝো, তাহলে তোমার জীবন সত্যিই বদলে যাবে, কারণ তুমি আর একা নও। মহাবিশ্ব তোমার সাথে আছে। যদি তুমি এই ভিডিওটি এতক্ষণ শুনে থাকো, বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা এনেছে, কারণ এখন তোমার কঠোর পরিশ্রমের ফল দেওয়ার সময়। তোমার অপেক্ষা শেষ। মন্তব্য বিভাগে লিখো, আমি প্রস্তুত। মহাবিশ্ব তোমার প্রতিটি ব্যথা অনুভব করছে। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা খুব কমই কেউ সহ্য করেছে। তোমার চোখে যে অশ্রু এসে গেছে তা নষ্ট হবে না। মহাবিশ্ব তোমার গাল বেয়ে গড়িয়ে পড়া প্রতিটি অশ্রুর হিসাব রাখে। তাই আজ মহাবিশ্ব নিজেকে তোমার আরও কাছে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তুমি জানতে পারো যে তোমার কষ্টের শেষ নিকটে।
মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সময় এসেছে যখন তোমার জীবনে একটা পরিবর্তন আসবে, এমন একটা পরিবর্তন যা তোমাকে তোমার কষ্ট থেকে মুক্তি দেবে। তুমি যে কষ্টের মুখোমুখি হয়েছ তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করার জন্য। মহাবিশ্ব বলছে, তুমি একা নও, আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। মহাবিশ্ব তোমাকে প্রতিশ্রুতি দেয় যে তোমার জীবনে সুখের একটি সময় আসতে চলেছে। প্রতিটি অশ্রুসিক্ত মুহূর্ত এখন হিসাব করতে হবে। তোমার ধৈর্যের পরীক্ষা এখন শেষ। তুমি কি মনে করো যে তুমি অনেক কষ্ট পেয়েছ? তুমি কি কখনো অনুভব করেছ যে কেউ তোমাকে বোঝে না? তোমার হৃদয় কি কখনো ভারী বোধ করে? বন্ধুরা, মহাবিশ্ব এই সমস্ত প্রশ্ন শুনেছে এবং এখন তোমাকে বলতে আসছে যে তোমার সমস্যার সমাধান খুব কাছে। মহাবিশ্ব জানে যে তুমি কিছু সময়ের জন্য খুব কষ্টে আছো। সম্ভবত তুমি অনেক কিছু হারিয়েছ এবং তুমি মনে করো যে এখন কিছুই ঠিক করা যাবে না। কিন্তু বন্ধুরা, এই সময়টা যখন তোমার কষ্টের অবসান হতে চলেছে, তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। কিন্তু এটাই সেই মোড় যেখানে তোমার জীবনের যাত্রা বদলে যেতে চলেছে। যখনই আমরা দুঃখে ঘেরা থাকি, তখন আমরা বুঝতে পারি না কেন আমরা এই সমস্ত কষ্টের মুখোমুখি হচ্ছি। কিন্তু বিশ্বাস করো, প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখের পিছনে একটি কারণ থাকে এবং সেই কারণ হল তোমার জীবনের উন্নতি। এখন তোমার বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে একটা বার্তা পাঠাচ্ছে যে এই সব কিছু তোমার ভালোর জন্যই ঘটছে। তোমার জীবনে পরিবর্তনের সময় এসেছে। ঠিক যেমন একটি প্রদীপ অন্ধকারকে আলোকিত করে, তেমনি সুখ ও সাফল্যের আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি যা হারিয়েছ তা ফিরে আসতে চলেছে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা ফিরে আসতে চলেছে এবং তুমি যে স্বপ্ন দেখেছ তা বাস্তবে পরিণত হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে জানাতে চাই যে সবকিছুর জন্য একটি সঠিক সময় আছে এবং এখন তোমার জীবনে সেই সঠিক সময় আসতে চলেছে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা যেন তোমাকে আসন্ন আনন্দগুলিকে আরও ভালোভাবে বুঝতে এবং সম্পূর্ণরূপে উপলব্ধি করতে সক্ষম করে। তোমার জীবনে যে সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমার আত্মসম্মান এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্যই ছিল। কখনো কখনো আমরা মনে করি যে পৃথিবী আমাদের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে মহাবিশ্ব তোমাকে এই সব কিছুর জন্য প্রস্তুত করেছে যাতে তুমি আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। এখনই সময় যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করার সুযোগ পাবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে আর কোন অভাব থাকবে না। যারা ভেবেছিল তুমি কখনো সফল হবে না, তারা এখন তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। এখনই সেই সময় যখন তুমি সব সময় যা চাও তাই পাবে। একসময় তোমার মনে হতো যেন তোমার কিছুই নেই, কিন্তু এখন তুমি দেখতে পাবে যে তোমার কঠোর পরিশ্রমের ফল আসবে। তোমার সব স্বপ্ন এবং সব লক্ষ্য পূরণের সময় এসেছে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও। ঈশ্বরের কৃপায় তোমার কাছে অসংখ্য আশীর্বাদ আছে। তুমি যে আশীর্বাদ পাও তা উপভোগ করো। এখনই সময় এগুলো সব কাজে লাগানোর এবং তোমার জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করার। মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে, তুমি তা উপলব্ধি করো বা না করো। এটি সর্বদা তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখে। এটি তোমার কঠোর পরিশ্রম বোঝে এবং এখন তোমার সাথেই আছে। তোমাকে এখন তোমার পরিচয় সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। এই বার্তা তোমাকে মনে করিয়ে দেয় যে যদি তুমি নিজের উপর বিশ্বাস করো, তাহলে কিছুই অসম্ভব নয়। তোমার বিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। যখন তোমার বিশ্বাস দৃঢ় হয়, তখন মহাবিশ্ব তোমার সাথে কাজ করে। তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং যা ঠিক মনে হয় তা করতে হবে। যদি তোমার কোনো সন্দেহ থাকে, তাহলে সেগুলো একপাশে ফেলে দাও, কারণ এখনই সময় নিজের উপর বিশ্বাস করার। এখনই সময় তোমার ভয় ত্যাগ করে এগিয়ে যাওয়ার। এই বার্তা তোমাকে বলে যে ভয় এবং দ্বিধা তোমাকে কেবল পিছনে ঠেলে রাখছে। মহাবিশ্ব তোমাকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রতিটি সুযোগ দিচ্ছে। এখনই তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য পদক্ষেপ নেওয়ার সময়। কোনো পরিস্থিতিতেই নিজেকে দুর্বল মনে করা উচিত নয়, কারণ এখন তুমি সম্পূর্ণরূপে সক্ষম। বন্ধুরা, এখনই সেই সময় যখন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তুমি যে সমস্ত কষ্ট এবং সমস্যার মুখোমুখি হয়েছ তার অবসান হতে চলেছে। তোমাদের বিশ্বাস রাখতে হবে এবং এই পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে। মহাবিশ্ব তোমাকে আরও বলতে চায় যে তোমার যাত্রায় যে কোনো সমস্যার মুখোমুখি হও না কেন, তা কেবল তোমাকে শক্তিশালী করার জন্যই। প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সংগ্রাম তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে তোলে। যদি তুমি আজ এখানে থাকো, তাহলে এর অর্থ হল তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য যা কিছু প্রয়োজন তা তোমার কাছে আছে। তোমার জীবনে যতই ভালো এবং সুখ আসুক না কেন, সঙ্গীত।